আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতের সকালে কষ্ট করে ঘুম থেকে উঠে ঠান্ডা পানি মুখের উপরে ছিটিয়ে যারা অজু করছেন, বিনিময়ে কি কিছুই পাবেন না? আচ্ছা, কখনো খেয়াল করেছেন মসজিদে অজুখানার পাশে ওয়ালে কাঠের ফ্রেম কিংবা টিনের ফ্রেমে সাঁটানো থাকে, এই দোয়াটি পড়লে আপনার জন্য বেহেশতের ৮টি দরজা খোলা থাকবে। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে এই অজুর পরে যদি কেউ এই দোয়াটি পড়ে তাহলে তার জন্য বেহেশতের ৮টি দরজা খোলা থাকবে, সে যেটা খুশি সেটা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহিহুল মুসলিম। আচ্ছা, পৃথিবীতে এমন কোন পানি আছে যা মানুষের পাপ রাশিকে ধুয়ে ফেলে, মানুষের গোনাকে মুছে দেয়? হ্যাঁ, এমন পানি আছে, সেটা হচ্ছে অজুর পানি। তাহলে বুঝতেই পারছেন আজকে আমি অজু নিয়ে কথা বলবো। অজুর আত্মিক, শারীরিক উপকারিতা, অজু নিয়ে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি, অজুর বিভিন্ন ফজিলত নিয়ে। তাহলে প্রথমেই বলি যে অজুটা কি। অজুটা হচ্ছে শরীয়ত নির্ধারিত পন্থায় পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পানি প্রবাহিত করা। মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুমতুম ইলাস সালাহ মানে তুমি যখন নামাজের জন্য দণ্ডায়মান হতে চাও, দাঁড়াতে চাও, ফাগসিলু বুজুহাকুম, তখন তুমি তোমার চেহারাকে, মুখমণ্ডলকে ধৌত করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, সেটা হচ্ছে এই দুই হাতের কনুই পর্যন্ত তুমি ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম, তোমার মাথাকে তুমি মাসেহ করো। ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন, এবং দুই পায়ের টাকনু সহ তুমি ধৌত করো। এটা হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ যে তাহলে নামাজের জন্য আমাদের ওযু করতে হবে, এটা হচ্ছে ফরজ। এছাড়াও নামাজ ছাড়াও কোরআন স্পর্শ করার ক্ষেত্রে, স্পর্শ করে তেলাওয়াত করার ক্ষেত্রে ওযু করতে হবে। যেমন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যে তোমরা পবিত্রতা অর্জন ছাড়া কোরআন স্পর্শ করবে না, তার মানে কোরআন পড়তে হলেও ওযু করা লাগে। এই ওযুটা কিন্তু শুধুমাত্র একটা আত্মিক কিংবা আধ্যাত্মিক বিষয়, বা এর শুধু আত্মিক বা আধ্যাত্মিক উপকারিতা আছে, বা এটা একটা আধ্যাত্মিক ইবাদত বা আল্লাহর নির্দেশ, নিছক এরকম নয়। এর কিন্তু অনেক শারীরিক উপকারিতা রয়েছে যেটা মানে আধুনিক চিকিৎসা বিজ্ঞান অবলীলায় সেটা স্বীকার করছে। আপনাদের তো মনে আছে কোভিড-19 এর কথা, অর্থাৎ করোনাকালীন সময় যেটা 2019 সালে পৃথিবীতে স্প্রেড আউট করেছিল আর বাংলাদেশে 2020 সালের মার্চে আঘাত হানে। এই করোনাকালীন সময়ে কিন্তু একদম মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে শুরু করে আমাদের একদম গ্রাম অঞ্চলের একটা কমিউনিটি ক্লিনিকেও হাত ধোয়ার গুরুত্বের কথা বলা হয়েছে। অথচ আজ থেকে প্রায় 1400 বছর আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর মাধ্যমে তিনি হাত ধোয়ার যে একটা সিলসিলা, যে একটা পদ্ধতি তিনি দিয়ে গিয়েছেন, প্রায় 1400 বছর ধরে মানুষ তার এই পদ্ধতি অনুসরণ করছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়। কেমন? অজুর কিন্তু চারটা ফরজ আছে, বেশ কিছু সুন্নাহ আছে। অজুর শুরুতে বিসমিল্লাহ বলে আমরা যে হাত ধুই, এটা কিন্তু সুন্নাহ। তাহলে যদি হাত ধোয়ার আমি উপকারিতাটা বলি, সেটা হচ্ছে যে আমাদের শরীর ম্যাক্সিমাম ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস, এগুলো কিন্তু আমাদের হাতের মাধ্যমেই মানে বেশি সংক্রমিত হয়ে থাকে, বিভিন্ন রোগ শরীরে প্রবেশ করে। ফাঙ্গাস বা এই যে চর্মরোগগুলো, এগুলো কিন্তু মানে আমাদের হাতের স্পর্শে শরীরের বিভিন্ন জায়গায় সৃষ্টি হয়ে থাকে। এবং পানিবাহিত বিভিন্ন রোগ, আমরা কিন্তু যে হাত ধুয়ে খাবার খেয়ে থাকি, তো পানিবাহিত রোগগুলো থেকেও যদি আমরা বাঁচতে চাই। আসলে আজান হচ্ছিল, আজানের কারণে একটু ভিডিওটা পজ করেছিলাম। যাই হোক, বলছিলাম যে পানিবাহিত রোগ বা চর্মরোগ, এটা থেকে যদি আমরা বেঁচে থাকতে চাই, তাহলে মেডিকেল সায়েন্স হাত ধোয়ার উপর গুরুত্ব দিচ্ছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1400 বছর আগে এই হাত ধোয়ার যে একটা পদ্ধতি, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা যে অজু শুরু করি, প্রথমে আমরা হাত ধুই, এরকম একটা পদ্ধতি তিনি আমাদের জন্য দিয়ে গিয়েছেন বা মানুষের জন্য দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এরপরে অজুর আমরা দ্বিতীয়তে কি করি? আমরা হচ্ছে কুলকুচি করি, কুলি করি। আমরা জানি যে মেডিকেল সায়েন্স এটাকেও গুরুত্ব দিচ্ছে, কারণ খাবারের পরে মানুষের অনেক সময় দাঁতের ইয়াতে বিভিন্ন খাবার আটকে থাকে মাড়ির মধ্যে, এগুলো দাঁতের জন্য ক্ষতিকর, মানুষের বিভিন্ন রোগ, এক প্রকার মুখের ক্যান্সারও সৃষ্টি করে। তো অজুতে আপনারা জানেন মিসওয়াক করা সুন্নাহ। অজুতে যখন মানুষ মিসওয়াক করে, এইগুলো কিন্তু বের হয়ে যায়। এবং দিনের মধ্যে যদি পাঁচবার অজু করা লাগে পাঁচ ওয়াক্ত নামাজে, এবং আপনারা জানেন যে একবার কুলি করাটা, তিনবার কুলি করাটা হচ্ছে সুন্নাহ। তো তিনবার যদি কেউ কুলি করে, মিসওয়াক করে, তাহলে তার মুখের দুর্গন্ধ দূর হবে এবং তার দাঁত, দাঁতের মাড়ি এগুলো সব মজবুত থাকবে। মানে এর যে একটা অজুর যে একটা প্র্যাকটিক্যাল আপিলটা, সেটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে। এরপরে আমরা নাকে পানি নিই। আপনারা জানেন যে আমরা বাইরে থাকি, নাক দিয়ে বিভিন্ন ধুলা বালি এগুলো যায়, যেটা আমাদের নাকে আটকে থাকে। তো আপনি যখন পাঁচবার অজু করবেন, অজু করার সময় আমরা পানি নিই এবং এই হাতে পরিষ্কার করি। তো এটা আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য, আমাদের যে রেসপিরেটরি সিস্টেম বা শ্বসনতন্ত্রের জন্য, অর্থাৎ আমাদের ফুসফুস যেটা আমাদের একদম ফিল্টারিং করে পিওর অক্সিজেনটা আমাদের দেহে দিচ্ছে, এই ফুসফুসটা ভালো থাকবে অজুর মাধ্যমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আমরা এই যে মুখের উপর পানি ছিটিয়ে দিই। আপনারা জানেন যে মেস্তা কিংবা ব্রণ এই সকল জাতীয় জিনিসগুলো মানে ধুলা থেকে সৃষ্টি হয়ে থাকে ম্যাক্সিমাম। তো এগুলোও কিন্তু আমরা মানে যদি ৫ বার ওযু করি আর একবার হচ্ছে মুখ ধৌত করা ফরজ আর ৩ বার ধোয়াটা হলো সুন্নাহ। তাহলে ৫ ওয়াক্ত নামাজে ৩ ৫ ১৫ বার যদি কেউ মুখ ধোয় তাহলে তার মুখে কিন্তু আর ইয়া থাকবে না, ধুলা এগুলো থাকবে না। এখন দেখবেন যে যারা একটু নিয়মিত ওযু করে তাদের চেহারাতে এক ধরনের গ্লেজ দেয়, এক ধরনের নূর মানে চমকায়, হ্যাঁ? তো পরহেজগার বান্দাদের আর একটু বেশি। তারপর হচ্ছে আমরা এই যে দুই হাত ধৌত করি, এটা কিন্তু ম্যাক্সিমাম টাইমে যে দেখেন আবৃত রয়েছে, এটা আবৃত থাকে, যার কারণে এখানে কিন্তু অজুর টাইম আমরা যখন একটু উঁচুতে উঠাই তখন এখানে একটা প্রচুর বাতাস যায়। এবং আপনারা জানেন যে আমাদের এই কবজির এইটার সাথে তিনটা হৃৎপিণ্ড, মানে বড় ধরনের তিনটা শিরার একটা সম্পর্ক আছে, হৃৎপিণ্ড, আপনার মস্তিষ্ক, যকৃত, এগুলোর সাথে এখানে বিভিন্ন শিরার একটা সম্পর্ক আছে। যখন আমরা পানি প্রবাহিত করি তখন এই হাতটা উন্মুক্ত হয়ে যায়, এক ধরনের ম্যাসাজ হয়ে যায়, প্রাকৃতিক ম্যাসেজ হয়ে যায় এবং ব্লাড সার্কুলেশন প্রচুর চলতে থাকে, ভালো হয়, ভালো থাকে, মানে স্বাভাবিক থাকে। তো এরপরে আমরা মাথা মাসাজ করি। মাথা মাসাজ করার উপকারিতা অনেক বেশি, কারণ মানুষের সবচেয়ে বেশি প্রেশার থাকে, যারা হাই প্রেশার রোগী দেখবেন হঠাৎ করেই কপালটা খুব গরম হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। এই যে মাথা মাসের মাধ্যমে এক ধরনের মাথারও কিন্তু ব্যায়াম হয়ে যাচ্ছে। আবার আমাদের পায়ে সবচেয়ে বেশি ময়লা থাকে, কারণ আমরা বাইরে হাঁটাহাঁটি করি, এটি অজুর মাধ্যমে কিন্তু আমরা দৈনিক ৫ বার পা ধোয়ার সুযোগ পেয়ে থাকি। তো এটা হচ্ছে যে এর শারীরিক উপকারিতা এত বেশি এবং এটা মানে এই মেডিকেল সায়েন্সও এটাকে স্বীকার করছে। তো এই যে হ্যাঁ, একজন মুসলমান বা যে কোনো মানুষ যদি ৫ বার সে নিয়মিত ওযু করে তাহলে তার একটা প্রফুল্ল হৃদয় থাকে, সুস্থ দেহ থাকে, একই সাথে আল্লাহর যে মূল উদ্দেশ্য যে রাজি খুশিটা সেটাও থাকে। কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে আল্লাহ তাআলা তাওবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের পছন্দ করেন। কারণ আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আমরা যে ওযু করি আল্লাহর সন্তুষ্টির জন্য, নামাজ পড়ি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জন্য না। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সলাতি, যে আমার নামাজ, তার মানে আমার ওযু, আমার নামাজ লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। তো আপনি আল্লাহর জন্য যখন কাজ করবেন, বাই প্রোডাক্ট বা উপজাত হিসাবে আপনি কিন্তু একটা সুস্থ দেহ পাচ্ছেন, একটা প্রফুল্ল মন পাচ্ছেন। দেখুন, সকালবেলায় ওঠার যে অভ্যাসটা, এটি মেডিকেল সায়েন্স কিভাবে উদ্বুদ্ধ বর্তমান সময়ে করছে। তো সকালবেলায় ওঠা, একটা সকালবেলার যে অনাবিল শান্তিটা উপভোগ করা, প্রফুল্ল থাকা, উৎফুল্ল থাকা, তাহলে ফজরের নামাজ পড়তে হবে। আর ফজরের নামাজ পড়তে হলে ওযু করা আপনার জন্য ফরজ, বাধ্যতামূলক। তার মানে ওযু আপনার দিনটা স্টার্টই করে একটা প্রফুল্লতার মধ্য দিয়ে।
এই জন্য এর কিন্তু অনেক ফজিলত হাদিসে এসেছে যে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে চিনবেন এই অজুর মাধ্যমে। এখন কিভাবে? সেটা হচ্ছে যে রাসূল বললেন যে আমি আমার উম্মতকে কিয়ামতের দিন বেছে নিব। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এত উম্মতের মধ্যে কিভাবে পারবেন? বললেন যে কোনো ঘোড়ার কপাল যদি সাদা থাকে সেটা কি টের পাওয়া যায়? বললো হ্যাঁ। বললো যে আমার উম্মতে যারা অজু করবে, অজুর কারণে তাদের কপাল, তাদের চেহারাতে এক ধরনের নূর চমকাতে থাকবে, আমি তখন এই নূরের ঝলকানিতে তাদেরকে চিনতে পারবো। সুবহানাল্লাহি বিহামদি। তার মানে উম্মতের চেনারও একটা উপায় হচ্ছে অজু। আরেকটা শুনলে তো অবাক হয়ে যাবেন আপনারা, এটা যে সহিহুল বুখারীতে এসেছে যে অজুর পরে কেউ যদি তাহিয়াতুল অজু দুই রাকাত নামাজ পড়ে তাহলে আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মানে এত বেশি উপকারিতা অজুর, এটার মাধ্যমে কিন্তু মানুষের মানে আল্লাহর প্রিয় বান্দা হয়। রাসূল বলেছেন, আমি কি তোমাদের এমন একটা কিছু বলে দেবো না যেটা আল্লাহর তোমাদের প্রিয় বান্দা করে ফেলবে? ইয়া রাসূলুল্লাহ বলুন। সেটা হচ্ছে তোমরা অজু করবে। এবং সকালবেলায় আমি আমার বর্তমান সময়ে তরুণ প্রজন্মকে আমি বলবো, কি ছেলে কি মেয়ে, দেখুন আপনারা দীর্ঘ রাত করে ঘুমাতে যান, আবার সকালে খুব মানে 9টা 10টা 11টায় উঠেন। হাদিসে এসেছে যে মানুষ যখন ঘুমাতে যায়, ফেরেশতা তার এই কাঁধে তিনটি গিট দিয়ে দেয়, তিনটি গিট দিয়ে দেয় এবং বলে যে তোমার সামনে দীর্ঘ রাত, তুমি আনন্দ উল্লাস করতে থাকো এবং ঘুমাতে থাকো, সকালে ওঠার দরকার নেই। শয়তান এইভাবে আমাদেরকে প্রলুব্ধ করে। তো রাসূল বলেছেন যখন ফজরের নামাজ রক্ত হয়, আল্লাহু আকবার বলে সে যখন উঠবে, একটা গিট খুলে যায়। শয়তান তখন তাকে আরো যে ওর তোর তুই ঘুমা, ওঠার দরকার নেই শীতের মধ্যে কষ্ট করে। তখন সে যখন শয়তানকে পরাজিত করে অজু করে, তখন দুইটা গিট খুলে যায়। এবং যখন সে নামাজ পড়ে আল্লাহু আকবার বলে জায়নামাজের সেজদা দেয়, তখন আল্লাহ এত বেশি সন্তুষ্ট হন, শয়তান তখন প্রচুর মানে কষ্ট পায়, কারণ তিনটা গিটই শয়তানের তিনটা চক্রান্তই কিন্তু আপনি নস্যাৎ করতে সক্ষম হয়েছেন। তো তখন আল্লাহ ভীষণ খুশি হন। আমি বলবো কি যে একটা সুস্থ দেহ, একটা সুন্দর মন, একটা প্রফুল্ল হৃদয়, সবসময়ের জন্য হাসি খুশি থাকা, কোনো টেনশন। দেখেন মানুষের জীবনটা, আমি বারবার অনেক ভিডিওতে বলেছি, মানুষের জীবনটা এত সহজ নয়, এটা একটা চ্যালেঞ্জিং একটা লাইফ। এবং আপনি এমন একটা গ্রহে বাস করছেন যেখানে আপনার মানে আশেপাশের মানুষজনগুলো মানে বিভিন্নভাবে আপনাকে কষ্ট দেওয়ার জন্য চেষ্টা করছে। এই জন্য রাসূল বলতেন যে আমাকে, হে আল্লাহ, আপনি আমার পরনিন্দাকারী পরনিন্দা থেকে, গীবতকারী গীবত থেকে, হিংসুকের হিংসা থেকে আমাকে আপনি রক্ষা করুন। তো আপনারাও এই দোয়াগুলো করতে পারেন। ওই যে ফজরে উঠে নামাজ পড়ে যায় নামাজ আল্লাহর কাজ, সার্বিক বিষয়ে আপনার কষ্টের কথাগুলো নিয়ে আপনি দোয়া করতে থাকেন। তো যাই হোক, আমি অজুর মানে ফজিলত নিয়ে অনেক কথাগুলো বললাম। এক কথায় অজু হচ্ছে কোনো আধ্যাত্মিক কিংবা আত্মিক ইবাদত নয়, শুধুমাত্র আত্মিক বা আধ্যাত্মিক ইবাদত নয়, এর একটা ফিজিবিলিটি আছে, প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন আছে, এর বাস্তব অসম্ভব সুন্দর দিক আছে, যেগুলোকে যদি আমরা অনুসরণ করতে পারি তাহলে একটা সুন্দর দেহ এবং প্রফুল্ল মন পাবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের দিনটি শুরু হোক প্রফুল্লতার মধ্য দিয়ে। সকালে ওঠার অভ্যাস করুন, অজু করুন, ঠান্ডা পানি আপনার মুখের উপরে ছিটিয়ে দিন, মুখটা শীতল হোক, আপনার হৃদয়টা শীতল ও প্রশান্ত হোক। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।